দেখতে দেখতে আরামের দিনগুলো কাটিয়ে ফেললাম। কিভাবে যে 12টা দিন চলে গেল বুঝতেই পারলাম না। তো এতদিন তো আরাম আয়েসে খাইলাম, এবার শুরু হবে ব্যস্ততাময় লাইফ। কারণ আপনি দেখবেন আমাদের সারাদিনের তুলনায় সকাল থেকে শুরু করে 12টা পর্যন্ত সময়টা যে পাই আমরা, সেই সময়টা কিন্তু আমরা অনেক কাজকর্ম করতে পারি। আর এরপরে 12টার পর থেকে যে সময়গুলো মনে হয় যেন দৌড়াইয়া চলে যায়। তো আমরা আমাদের যে বেশি সময়গুলো সকাল থেকে শুরু করে 12টা পর্যন্ত, সেই সময়গুলোই কিন্তু আমাদের বাহিরে কাটাইতে হয়। যেহেতু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে প্রত্যেক দিন বাহিরে স্কুলে যাই, আস্তে আস্তে দেখা যায় 12টা বেজে যায়, আইসা তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করতে করতে 12টা বেজে যায়। তারপরে যেন দেখা যায় যে সময়ের সাথে আমরা দৌড়াই কুল পাই না। তো সেই ব্যস্ততাটা একটু কমানোর জন্য আজকে আমি কিছু প্রিপারেশন আগে থেকে নিয়ে নেব। তো যখন আমার মেয়ের স্কুল বন্ধ থাকে বা বন্ধর পরে যখন স্কুল খুলে, তো সেই স্কুল খোলার সময় যাতে আমি একটু হলেও মানে রেহাই পাই কাজের হাত থেকে, মানে একটু যাতে তাড়াহুড়া থেকে রক্ষা পাই, তো সেই জন্য আগে থেকে আমি প্রিপারেশনগুলো নিয়ে নিই। তো আজকে যেহেতু লাস্ট দিন, তো আজকে ভাবলাম আজকে একটু যে সুর একটা ক্লিন করে নেই, কারণ হচ্ছে ক্লিনিংয়ের কাজগুলো একটু সময় নিয়ে করতে হয় ভালোভাবে, ডিপ ক্লিনের কাজগুলো। তো যখন স্কুল খুলে যাবে তখন কিন্তু হাতে এত সময় পাওয়া যাবে না, তো ভাবলাম আজকে এই কাজগুলো করে নেই। তো এইদিকে এই যে সুর একটা ক্লিন করতেছি, তারপর বেসিনটা ক্লিন করব, তারপর আমি আরও কিছু প্রিপারেশন নিয়ে নিব, মানে নিয়ে রাখবো আর কি, যাতে যখন ওর স্কুল খুলে তখন যাতে আমাকে তাড়াহুড়ার মধ্য দিয়ে কাজকর্ম না করতে হয় আর কি। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। আজকে হচ্ছে 5ই এপ্রিল, রোজ শনিবার, আর এখন বাজে সকাল 8:30। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে সুরে ক্লিন করা হয়ে গেছে। এবার একটা রেখে দিই, পানিটা নিয়ে শুকায় গেলে পরে তারপর বিকালের দিকে আমি জুতাগুলো রাখবো। এখন আর ভিজা র্যাকের মধ্যে জুতা রাখবো না, তাহলে দেখা যাবে যে জুতার ময়লায় আবার একদম কাদা কাদা হয়ে যাবে। তো আমার একটা এত সুন্দর লাগতেছে, চলেন কাছ থেকে দেখাই।
চলেন আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই দিই কেমন হয়েছে। এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। তো এটা পানি ঝরুক, পানি শুকাক, আমি এখন স্নান করে চলে আসব। কত সুন্দর লাগতেছে, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
সুরে ক্লিন করে রেখে আবার চলে আসলাম বেসিনে। বেসিনটা একটু ক্লিন করে নিই, কারণ এই যে বেসিন টেসিন এগুলো কিন্তু একটু সময় নিয়ে করলেই ভালো হয়। তো একটু আমি ঘষা মাজা করে নিলাম, তারপরে আমার দুই মেয়ে উঠে গেছে, উঠছে একটু আগে। তো এবার এরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, ওদেরকে বলছি ভাত খাও, ওরা কোনোভাবেই ভাত খাবে না। তো ভাবলাম কয়েকটা ফল টল দিয়ে দিই, আর তার সাথে কোয়েল পাখির ডিম তো আমি সবসময় দিই আর কি, সকালবেলা ওদের দুই বোনকে কোয়েল পাখির ডিম দিয়ে থাকি।
ওরা দুই বোন ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, সেজন্য ভাবলাম এগুলো দিয়ে দেই, এখন ভাত খাবে না। তো দুইজনে দুইটা কলা, পাঁচটা পাঁচটা করে আঙুর দিছি, আর একটা একটা করে কোয়েল পাখির ডিম দিছি। চলো ওদেরকে দিয়ে আসি। দুইটা কোয়েল পাখির ডিম, দুইটা কলা, আর যে পাঁচটা পাঁচটা করে আঙুর। নাও রাত্রে।
ওদেরকে খাইতে দিয়ে আসলাম, ওরা বসে বসে খাইতে থাক, খাওয়া দাওয়া শেষ করে তারপর পড়তে বসে যাবে। আর এদিকে আমি আমার মতো ক্লিন করে নিচ্ছি। সারাদিন আসলে অনেক কাজকর্ম করা হয়, কিন্তু সবগুলো আসলে শেয়ার করা সম্ভব হয় না, এমনিতেই অনেক বড় হয়ে যায়। তারপরে যদি সবগুলো শেয়ার করতে যাই তাহলে তো বুঝে নেই কত বড় হবে। তো যাই হোক, এদিকে যে দেখেন আমি বেসিনটা খুব সুন্দর করে একবারে ভালোভাবে ডিপ ক্লিন করে নিতেছি। তো ভালোভাবে ডিপ ক্লিন করা হয়ে গেছে। এবার আমি এই যে পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিব, আগে যেরকম ডেকোরেশন করছিলাম আর কি আর্টিফিশিয়াল লতাগুলো দিয়ে, তো এইগুলো আমি ধুয়ে নিছি সুন্দর করে। এবার এগুলো দিয়ে একবারে সুন্দর করে সেটিং করে রাখবো। আসলে সবুজ টবুজ দেখতে কিন্তু একটু ভালোই লাগে, তাই না? তো ওই যে ওই গাছটাও আমি একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিলাম। আর এখানে যে আমি একটা মানি প্ল্যান্ট রাখি, তো সেটাও ধুয়ে দিতেছি। আর ওই যে ওদের খাওয়া হয়ে গেছে, ও হাত দিয়ে যাইতেছে আর কি। এবার আমি হ্যান্ড ওয়াশের যে জারটা আছে সেটা একটু উপর থেকে মুছে টুছে নিতেছি, কারণ সব কিছুই দেখবেন একটু মোছা গোছা থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, ব্যবহার করতেও কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর না হলে একটু ময়লা ময়লা থাকতে সেই জিনিসটা মনে হয় যেন মানে ধরতেও ভালো লাগে না, দেখতেও একটা আনইজি ফিল হয়। আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, আবার ব্যবহার করতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম করে ফেলছি। চলেন এবার ফাইনাল লুকটা দেখাই কেমন হয়েছে। এই যে দেখেন আমার বেসিনের ফাইনাল লুক কত সুন্দর, একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে। তো প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে এই পর্যায়ে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কারা আমার ভিডিওটা আদৌ দেখতেছেন কি না, যদি কেউ থেকে থাকেন আমার সাথে, আপনার কাছে আন্তরিক রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো।
তো বন্ধুরা এই যে দেখেন স্নান টান করে চলে আসলাম, আর এখন বাজে 11:30। তো ওই যে ওরা দুই বোন এদিকে পড়তে বসছে, ওরা পড়তে বসলে এই যে দেখেন বিছানার অবস্থা, পড়া থেকে উঠলে তারপর আমি বিছানা টিছানা সব গুছিয়ে নেব। আর স্নান টান তো সব কমপ্লিট, এখন একটু চাটা খাবো, এখনও কিছু খাই নাই, 11:30 বাজে, প্রচুর পরিমাণে খিদা লাগছে। আর সকাল থেকে উঠে কিন্তু আজকে অনেক কাজ করলাম দেখলেনই, বিশেষ করে ক্লিনিংয়ের অনেক কাজ করছি। তো চলেন একটু চাটা খাই, খাইয়া ওদের পড়ালেখা হয়ে গেলে তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না বসাবো। আর কালকে থেকে তো ওদের স্কুল, তো আজকে থেকে একটু অন্যরকম অন্যরকম আর কি। চলেন চলে যাই রান্নাঘরে।
চলেন এবার তিন মা মেয়ের জন্য চা নিয়ে নিই। আর এই যে কোকোনাট বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো না কিন্তু খুবই ভালো লাগে, কারণ এটার মধ্যে যেহেতু নারকেল দেওয়া থাকে, ছোটো বড় সবাই কিন্তু খুব ভালো পায়। আমাদের তো সবারই খুব ভালো লাগে, যদিও বিস্কুটের দামটা একটু বেশি বিস্কুটের তুলনায়, তবে কিন্তু ভালো লাগে।
তো ওইদিকে নাস্তা করে নিচ্ছি, আর ওর বাবু তো জানাই যথারীতি অফিসে চলে গেছে। তো নাস্তা করে নিয়ে সরাসরি চলে যাব রান্নাঘরে। বেশ ভালো মনে 12টার কাছাকাছি হয়ে যাবে। এই তো দেখেন অফ ক্যামেরাতে কাটাকুটি দোয়া দোয়া করে এদিকে আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আলু, চিচিঙ্গা, কাঁচা টমেটো দিয়ে একটা মাছের একটা শুকনা শুকনা একটা তরকারি রান্না করব। আর তার সাথে সিম, আলু, গাজর দিয়ে ভাজি করছিলাম। আর কালকে যে আবার মাছের ঝোল রান্না করছিলাম সেই মাছের ঝোল ছিল, সেই মাছের ঝোলটা ফ্রিজ থেকে নামিয়ে একটু গরম করে নিব। তো এইগুলো দিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিব। তো তরকারি হোক, তরকারি হইতে হইতে অন্যান্য কাজগুলো সেরে নিই।
কালকে থেকে যেহেতু আবার সৃষ্টি স্কুল চালু হয়ে যাবে, তো বুঝে নেই তখন একটা ব্যস্ততাময় লাইফ কাটাতে হবে। তো সেজন্য আজকে থেকে কিছু প্রিপারেশন নিয়ে নিতেছি। এই যে পেঁয়াজ রসুনগুলো চুলাই নিতেছি, অনেকগুলো একসাথে চুলাইতেছি। তো কিছু হচ্ছে আমি শিলপাটায় বেটে রাখবো, আর কিছু আমি আস্তা রাখবো। যাও ভিতরে যাও। অনেক সময় দেখা যায় মনে করেন যে এমন তাড়াহুড়া লাগে, একটা পেঁয়াজ চুলাইয়া কাইটা তরকারিতে দেওয়া, এটাই যেন মনে হয় যে অনেক সময় লেগে যায়। তো সেই জন্য কিছু আস্ত রাখবো আর কিছু শিলপাটা বাইটে রাখবো। আমার যেহেতু ব্লেন্ডার নাই, তো সেজন্য তো ব্লেন্ড করতে পারবো না, শিলপাটা বাইটেই রাখবো। আর কিছু জিরাও বাইটে রাখবো আর কি। তো আজকে এই প্রিপারেশনগুলো নিয়ে নেবো। আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার, কালকে থেকে স্কুল, তো এই জন্য এই যে দেখেন এগুলো কেটে নিচ্ছি।
ডিমগুলো ভিম লিকুইড দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে আসলাম, একটু সময় ভিজুক। আর এদিকে চলেন কী কী রান্না করছি একটু শেয়ার করি। তো এখানে সিম আলু, সরি সিম আর গাজরের ভাজি ছিল। এখানে হচ্ছে ওই যে কালকে মাছের ঝোল ছিল, গরম করে নিয়েছে। আর এখানে হচ্ছে আজকের ওই যে মাছের মানে মাখা মাখা একটা তরকারি আর কি।
পেঁয়াজ রসুন এদিকে চুলানি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে বিকালবেলা বসে বসে এগুলো শিলপাটা বেটে নিব, এখন রেখে দিব। এখন ডিমগুলো পরিষ্কার করব, করে ডিমগুলো ধুয়ে রেখে দিব। এখানে সবগুলো ডিম রেখে দিলাম। আর বাঙ্গা চারটা ডিম এইদিকে, এটা একটু বেশি ভাঙ্গা, এটা এখানে রাখলাম। আর এই যে তিনটা।
এদিকে আনতেন দেবেন গেছে নাকি?
বিকালের তো শরীরটা ভালো ছিল না, সেজন্য করতে পারি নাই। এখন বাটাবাটিগুলো করে নিব। এই যে দেখেন এখানে পেঁয়াজ কুচি করে নিলাম, এই পেঁয়াজগুলো আর এই যে রসুনগুলো, মানে এই পেঁয়াজ আর রসুনগুলো এই দুইটা আমি বেটে রেখে দিব। আর এগুলো আস্তায় থাকবে তরকারিতে সম্বাস টম্বাস দেওয়ার জন্য। আর এগুলো বেটে রাখবো যাতে তাড়াহুড়ার জন্য করতে পারে, মানে তাড়াহুড়ার সময় যাতে আমাকে বাটাবাটি করতে না হয় সেই জন্য। তো এটি থাক, চলেন এগুলা বেটে নেই। কালকে থেকে তো সৃষ্টির স্কুল খোলা, কালকে থেকে অনেকটা তাড়াহুড়ার মধ্য দিয়ে সময় যাবে, তো সেজন্য এই কাজগুলো আজকে আমি সেরে রাখবো।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এখন চলে আসলাম একবারে সন্ধ্যার সময়। আজকে বিকালে আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, বিশ্বাস করবেন না। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে যেই উঠছি, তো শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিল যেটা আমি হয়তো আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। দুপুরে খাওয়া দাওয়া করে ভাবছিলাম একটু কাজ করব, কিন্তু সেই শরীর খারাপের কারণে কোনো কাজই করতে পারতেছিলাম না। তারপরে একদম সন্ধ্যার সময় চলে আসলাম আপনাদের সামনে।
এই তো এদিকে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিলাম, সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, কারণ পাস্তা তো একটু সময় লাগে সিদ্ধ হতে, তো সেই জন্য রাতে সিদ্ধ করে রেখে দিচ্ছি, সকালে শুধু ভেজে দিয়ে দিব ওর স্কুলের টিফিন হিসেবে। এইভাবেই আমি আমার সংসারে কাজগুলো করি যখন ওর স্কুল থাকে। তো চলেন এদিকে পাস্তা সিদ্ধ হোক, আর ওইদিকে পেঁয়াজগুলো কেটে নিই। আর এখানে হচ্ছে দুধ জাল দিয়ে রাখছি। এখানে পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, এবার আমি এই বক্সটাতে রাখবো একটু একটু করে, তারপর কালকে সকালে বের করে অন্য একটা বক্সে রাখবো। তো এখানে রাখবো যাতে একটু শক্ত হয়ে যায়, শক্ত হলে তারপর বের করে আরেকটা বক্সে রেখে দিব। আমি এমন পর্যায়ে রাখতেছি যাতে একটা তরকারির জন্য হয় আর কি, অল্প অল্প করে রাখতেছি। এইটা হচ্ছে এইগুলা এখানে রাখি, আর এটা এখানে রাখি।
পেঁয়াজ রসুনগুলো একবারে ফ্রিজে ঢুকাই দিয়ে এবার চলে আসলাম রান্না করে। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার পানি একটু কাঁচা পানি দিয়ে একটু ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিব, যাতে সকালে আমি ওকে দিতে পারি। এক সপ্তাহের জন্য আমি অবসর।
ব্যাগ যে ধুইছিলাম, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো কালকে সকাল থেকে যেহেতু স্কুল, তো সেই জন্য ও মানে ব্যাগ রেডি করে রাখতেছে, সৃষ্টির ব্যাগ সৃষ্টি রেডি করে রাখতেছে। এই তো কলম টলম, তারপর এখানে খাতা, এই যে এখানে মাস্ক আছে, এখানে হচ্ছে ওয়াটার বোতল, আর এই যে টেডিগুলো এখানেই আছে।
এই মাছটা দেখো।
আর ও ভিতরে খাতা কলম সব রেখে দিছে। স্কুল যেহেতু সকাল সকাল, সেজন্য রাত্রে গুছিয়ে রাখলে সবচেয়ে বেটার হয়। অনেক সময় দেখা যায় উঠতে একটু লেট হলে আবার ব্যাগ গুছাইতে দেরি হয়, অনেক সময় আবার অনেক কিছু থাকে, তো সেজন্য রাত্রে ব্যাগগুলো গুছিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। তা আমি বলছিলাম আমি গুছাই মনে, ও বলে যে না আমার ব্যাগ আমি গুছাইমো। এই যে দেখেন সুন্দর করে গুছিয়ে রাখছে। এই তো, তো এখন বাজে রাত 11:30, এখন ঘুমিয়ে পড়বো। আজকের মতো টাটা।